Hey family, good morning. সকাল সকাল ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু শালবনি যাওয়ার জন্য। সকাল আর যদিও নেই, 10টা বেজে পেরিয়ে গেছে। অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এলাম, তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো আর দেখো আমরা কি কি করছি। এখন আমরা চলে এসেছি শালবনি। ফার্স্টে এসেছিলাম ব্যাংকে, একটু কাজ ছিল, ওখানে কাজ মেটানো হয়ে গেছে। ভাই এখানে ওয়েট করছিল আমার জন্য। তাহলে চলো, ব্যাংকের কাজ এখন হয়ে গেছে, এবার যাবো একটু কারেন্ট অফিসে, ওখানে একটু দরকার আছে। আজ নভেম্বরের 20 আর কালকে বাড়িতে পুজো আছে, সেই জন্য একটু কেনাকাটা করার আছে, সেই সবও করবো। কারেন্ট অফিসের কাজ আমার হয়ে গেছে। চলো এবারে বাড়ির দিকে না, মানে এখন বাকি যেসব কাজগুলো আছে সেই সব কাজগুলো সেরে নিই, কালকে পুজোর জন্য কেনাকাটা করার আছে। এখন চলে এসেছি কুমোর পাড়াতে, মানে মাটির জিনিসপত্র কিনবো বলে। এখানে একটা সরা গণেশ নেওয়ার আছে আমার, একটা জোড়া নেবো, একটা জেঠুদের একটা আমাদের। আজ বুধবার, কাল বৃহস্পতিবার, কাল প্রথম অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার পড়ছে, সেই জন্য লক্ষ্মী পুজোর জন্য আমি এখানে সরা গণেশ নিতে এসেছি। শুধু আমাদের না, কাল থেকে বোধহয় প্রতিটা বাঙালি বাড়িতে বৃহস্পতিবারে ব্রাহ্মণ দিয়ে পুজো করা হবে। নিত্যদিন এমনিতে লক্ষ্মী পুজো হয়, কিন্তু কাল থেকে প্রতি বৃহস্পতিবার ব্রাহ্মণ দিয়ে হয়। আর আমি ভাই গ্রামে বাস করি, এটা আমার গ্রামের রাস্তা, দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ গ্রামের। এইসব এখন মাঠ থেকে ধান উঠছে, সেই জন্য রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আর আমি এই পরিবেশে বাস করতে সত্যি ভীষণ পছন্দ করি। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এটা পরের দিনে। আজ বৃহস্পতিবার, সকালবেলা স্নান টান করে নিয়েছি, পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। মা অন্যান্য কাজগুলো করছে, পুজোর কাজটা আমি ভাবলাম স্নান করে করে রাখি। মা যদিও টুকটাক একটু আধটু করে রেখেছে। এখন ফুল বেলপাতা এসব ধোয়াধুয়ি করে রাখছি। যাই হোক, এখন আমি বসেছি সেই কালকে যে এনেছিলাম সরাটা আর গণেশটা, সেটাকে একটু ডিজাইন করতে আলপনা আঁকছি বসে বসে। শীতের রোদে কিন্তু বেশ একটা আরাম লাগছে, রোদে বসে বসে স্নানটা করে কাজগুলো করছি। অন্যান্য মাসে বৃহস্পতিবার বাড়িতে পুজো হলেও এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে একটা কিন্তু আলাদাই ফিল আসে যারা বাড়িতে থাকে। আচ্ছা, তার আগে দেখে নাও, এই যে গণেশটা আমার এখানে করা হয়ে গেছে। এরকম ছোট্ট একটু পুচকু মার্কায় ডিজাইন করেছিলাম, একটু পদ্ম এঁকেছিলাম আর হালকা পাতলা একটু ডিজাইন করে দিয়েছিলাম। যেটা বলছিলাম সেটা হচ্ছে এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার একটু আলাদাই ফিল আসে। এর কারণ হচ্ছে যারা গ্রামে বাস করে তারা তো জানবেই, এই বৃহস্পতিবারগুলোতে মাঠে যে নতুন ধান উঠছে সেই সমস্ত ধান দিয়ে পুজোটা শুরু হয়। কিছুদিন বাদে থেকে আরও অনেক কিছু শুরু হবে, আমি পরে পরে ব্লগে তোমাদেরকে দেখাবো। এখন এগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এই শীতকাল, পুরো শীতকাল জুড়ে গ্রামের দিকে কিন্তু অনেক পুজো হবে। আমি সমস্ত কিছু ব্লগে আস্তে আস্তে তোমাদেরকে শেয়ার করবো যখন যেগুলো হবে। যাই হোক, আমার জিনিসপত্র সমস্ত কাজকর্ম রেডি। এবার আমি আলতা পরে একটু ঢং করছিলাম, এর কারণ হচ্ছে কিছু ভিডিও করার ছিল। সেসব ভিডিওগুলো তোমরা আমার ফেসবুকে আর ইউটিউবে পেয়ে যাবে। ফেসবুক পেজের লিঙ্ক আমি ইনস্টাগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। আলতা পরা হয়ে গেছে। এবার আমার প্রথম কাজ হচ্ছে আলতাটা পুরোটা ধুয়ে ফেলা, কারণ আমি হাতে পায়ে যাই আলতা পরি, পরে আবার ধুয়ে ফেলি। এটা হচ্ছে রাত্রেবেলা চলে এসেছি আমি, একদম হয়েছে এখানে গরম গরম লুচি আর এদিকে হয়েছে ঘুগনি। আজকে তো বৃহস্পতিবার একদম নিরামিষ, সেই জন্য হয়েছে লুচি ঘুগনি। আর খেজুর গুড়ের রসগোল্লা বেরিয়ে গেছে, ওটা বাকিদের জন্য আছে, আমি মিষ্টি খাই না সেই জন্য আর বললামও না, আর পাতে আমি নিইও নি থালার মধ্যে আর কি। যাই হোক, চলো আপাতত আমি খাওয়া দাওয়া করে নিই, আজকে ডিনারটা এটা দিয়ে সেরে ফেলি।
আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ, ইউটিউব দুটোতেই আমি সব ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে আজকের মতো এখানে রাখছি, খাওয়া দাওয়াটা সেরে নিই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।